আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে ইনশাল্লাহ আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো রাত্রে বের হয়ে গেছে, যেটা আসলে সকালে বের হওয়ার কথা ছিল। আসলে বাচ্চা অনেক সময় এরকম হয়, সময়ের পরিবর্তনের কারণে বা আবহাওয়ার পরিবর্তনের কারণে একটু এদিক সেদিক হয়ে যায়। তো আসলে আগে যখন বের হয় তখন আমাদের একটু পেরেশানিটা বেড়ে যায়, যেই কাজটা পরের দিন করার কথা ওইটা একদিন আগে করলে আসলে পেরেশানি থাকে। আমাদের এই প্রতিটা বোটার মধ্যে আমরা ৮০০-র মতো বাচ্চা ইনশাল্লাহ রাইখা থাকি, যাতে বাচ্চাগুলো আসলে ওই রকম ভালোভাবে মানে স্পেসও যাতে ভালোভাবে পায় এবং বাচ্চাগুলো যাতে আমরা সব দিক দিয়ে খেয়াল রাখতে পারি। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আপনারা যদি দেখেন একদম স্পষ্ট, চঞ্চল, স্বাভাবিক। যারা কোয়েল পাখি চিনেন বা জানেন বা না চিনলেও আসলে পাখির চলাফেরা দেখেও বোঝা যায় পাখির সুস্থ অসুস্থতা বা পাখির যে কোয়ালিটির বিষয়টা, এটা আসলে অনেক সময় দেখেও ইনশাল্লাহ বোঝা যায়। আর আরেকটা ব্যাপার হলো, আপনার মান ভালো হতে হবে অবশ্যই, কারণ মান যদি ভালো না হয়, কোয়ালিটি ভালো না হয়, অবশ্যই আপনার ব্রুডিংয়ের সমস্যা হবেই। তো আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গায় বাচ্চার জন্য ডিম দেওয়া ছিল প্রায় ১৬,০০০। এখন আমাদের আশা ইনশাল্লাহ যদি 70-80%-এর মতো বাচ্চা ফুটে তো যথেষ্ট। আলহামদুলিল্লাহ প্রায় ৯,০০০-এর মতো বাচ্চা গোনা হয়ে গেছে। এখন বাদ বাকি কতগুলা হয় এটা আসলে গোনা শেষ করেই বোঝা যাবে। আর বাচ্চাগুলো আসলে উপরে আমরা যেই বাসায় থাকি ওই বাসার ছাদের উপরে নিব, এই জন্য আসলে আপনার আলহামদুলিল্লাহ ওই রকম একটু পেরেশানি হচ্ছে না আর কি রাত্রে হওয়ার পরেও, কারণ এইগুলো উপরে নিয়ে কাজ করবো। যদি ওই দূরের শেডগুলো হইতো তাহলে হয়তো বা একটু পেরেশানিটা ইনশাল্লাহ বাইরে যেত। আর বাচ্চা গোনার কাজ আল্লাহর রহমতে কন্টিনিউ আছে। এই দিক দিয়ে বাচ্চা গোনা হইতেছে, আমরা উপরে আইসা পড়ছি বাচ্চাগুলো ছাড়ার জন্য। আর অবশ্যই বাচ্চা মানে ব্রুডিংয়ে দেওয়ার আগে আমরা খাবারের যে পাত্রগুলা, ট্রেগুলো ওইটা দিই। অনেকে পেপারের মধ্যে দেয়, তবে সবচেয়ে ভালো হয় ট্রের মধ্যে দিলে, কারণ পেপারটা অনেক সময় ভিজা যায় বা পাখি খাবার খাইতে খাইতে ওই জায়গাটা আসলে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, কিন্তু ট্রের মধ্যে একটু ময়লা হয়, পরিষ্কার করে আবার দেয়া যায়। আর অবশ্যই আপনারা পাখি দেওয়ার পরে ট্রে দিবেন না, আগেই ট্রেটে সব দিয়ে রাখবেন, কারণ অনেক সময় বাচ্চা দিতে গিয়া মানে ভুলবশত আপনার ট্রের নিচে বাচ্চাগুলো পড়ে যায় বা বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা বাচ্চাগুলো ছাড়ার পরে ইনশাল্লাহ সাথে সাথেই পানি খাবার দিয়ে দিই। অনেকে বলে যে ভাই কয় ঘন্টা পরে পানি দিব, কয় ঘন্টা পরে খাবার দিব। আপনারা যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাগুলারে খাবার পানি দিয়ে দিবেন, কারণ বাচ্চাগুলো যখন মেশিন থেকে বের হয় তখন ওরা কি করে, মানে সাথে সাথেই কিন্তু আমরা মেশিন থেকে বের করি না, ওটা পর্যাপ্ত পরিমাণ শুকায়া জর্জরা হইলে বা পরিপক্ক হইলে তারপরে আমরা মেশিন থেকে বের করি। এই জন্য আপনি বাচ্চা ব্রোডারে দেওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব খাবার আর পানির যে বিষয়টা ওইটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। অনেকে আমাদেরকে প্রশ্ন করে আসলে আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো কি তুষের মধ্যে ছাড়বো কিনা অথবা কি দিয়ে দিব বা পেপার দিব কিনা। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যদি তুষ ভালো হয়, অনেক তুষ থাকে ময়লা থাকে অথবা তুষগুলা থেকে গুঁড়া গুঁড়া বের হয়, মানে তুষ যদি সুন্দর না হয়, ভালো না হয়, তাহলে তুষের উপর ডাইরেক্ট না দেওয়াটাই ভালো। আপনার বাসায় যদি কোনো সুতি কাপড় থাকে বা পাটের ছালা থাকে, ওইটা পরিষ্কার যদি থাকে ওইটা বিছায়া 2-3 দিন রাখার পরে ওই আপনার তুষের মধ্যে আনা ভালো। তবে তুষ যদি ভালো হয়, বেটার হয়, বা আসলে আপনার যদি মনে হয় তুষটা ভালো তাহলে তুষে দিতে পারেন, তবে ওইভাবে দেওয়া উত্তম আর কি। আমি যে দেই এই কারণে যে ভালো এরকম না, তবে ওই যে কোনো সুতি কাপড় অথবা পাটের ছালা এরকম কোনো কিছুর মধ্যে দেওয়া আলহামদুলিল্লাহ ভালো। আর আমাদের বাচ্চাগুলো আসলে আমরা এই প্রতিটা ব্রোডারে ৮০০-র মতো বাচ্চা রাখি।
যাতে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমরা খোঁজখবর রাখতে পারি বা দেখতে পারি। আসলে ব্রুডিং অবস্থায় বাচ্চা যত ভালো মেনটেন করবেন তত আপনার জন্য ভালো। আর আমাদের এই জায়গায় প্রায় ইনশাল্লাহ ১২,০০০-এর মতো বাচ্চা আমরা রাখতে পারি। আর বাচ্চাগুলো অবশ্যই অবশ্যই আমরা রাত্রেবেলা এইভাবে ডাইকা রাখি, কারণ কি দেখা যায় একদিনের বাচ্চা যতই হিট হোক না কেন তাদেরকে ডাইকা রাইখাও হিট দিতে হয়। আর আরেকটা ব্যাপার হলো আপনি উপর দিয়ে বুঝবেন না যে বাচ্চাগুলো হিট ঠিকঠাক হচ্ছে কিনা, এই জন্য প্রতিটা বোটার মাঝে মাঝে আপনি মানে ভিতর দিয়ে দেখতে হবে যে বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা। আপনি যদি ভিতর দিয়ে ঠিকঠাক না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে ভিতরে সমস্যা আছে কিনা, বা আপনি কতটুকু ঘুরছেন বা এতটুকু ঘোরা কি ঠিক আছে কিনা, বা আরও ভালোভাবে উপর দিয়ে ঘুরে দিতে হইব কিনা, বা পাখিগুলো ঠিকঠাক খাবার খাচ্ছে কিনা। এই বিষয়গুলো আপনি প্রতিটা বোর্ডার নিচে বৈশা দেখা সবচেয়ে বেশি জরুরি, একটু সময় নিয়ে। কারণ কিছু কিছু পাখি আছে দেখা যায় আপনি যখন কাছে যাইবেন পাখিগুলো লড়াচড়া করবে, তখন আপনি বুঝতে পারবেন না যে পাখির আসলে কি হয়েছে বা হয় নাই বা খাইতে পার।
আর আপনার বৈশাখে দেখা তারপরে বুঝবেন যে পাখির সমস্যা আছে কিনা, বা যে জায়গার মধ্যে আপনারা বাচ্চা দিবেন সাধারণত ওই বাচ্চার জায়গাটা পর্যাপ্ত ঠিক আছে কিনা। আর আমরা আসলে এই জন্য ব্যাকআপ রাখি, কারণ রাত্রেবেলা ইলেকট্রিসিটির বিষয় বা এই লাল বাতিগুলা বেশিরভাগ সময়ই আপনার ফিউজ হয়ে যায়, এই জন্য আমরা ব্যাকআপ রাখি। এত রাত্রেবেলা যদি বাতি না পাই তখন যাতে আপনার ব্যাকআপ দিতে পারি। আরেকটা ব্যাপার হলো আপনার প্রতিটা বাচ্চাগুলার পর্যাপ্ত জায়গার মতো ঠিক আছে কিনা। দেখা যায় আপনি কম জায়গার মধ্যে বেশি পাখি দিচ্ছেন কিনা বা বেশি জায়গার মধ্যে কম পাখি দিচ্ছেন কিনা, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আমরা এই ছোটো বাচ্চার বেলায় আসলে খাবারগুলা পাউডারের মতো ফাঁকি করে রাখি। অনেকে বলে যে ভাই খাবার কিভাবে দিব, আপনারা অবশ্যই পাউডারের মতো ফাঁকি করে দিবেন, কারণ ছোটো বাচ্চা তো আর ওই বড় ধরনের খাবার খাইতে পারবো না। আর এই হলো আমাদের ইনশাল্লাহ শেডগুলো। আসলে আমরা যখন আর ছোটো বাচ্চার মেনটেনটা আসলেই কঠিন অনেক, এই জন্য আসলে রাত্রেবেলা আমাদের সজাগ থাকতে হয়, খোঁজখবর রাখতে হয়, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আছে ভালো। আসসালামু আলাইকুম।